হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে বাসাতে বের হলাম কারণ যাব রাজশাহী। আর এই জীবনে প্রথম ফার্স্ট আমি রাজশাহী যাচ্ছি। এর আগে কোনোদিন রাজশাহী যাই নাই। অনেক ইউটিউব ফেসবুকে দেখছি রাজশাহী নাকি অনেক সুন্দর শহর, অনেক লাইটিং, সুন্দর পরিবেশ। তাই আজ যাচ্ছি সে রাজশাহী উদ্দেশ্যে। আর আমরা রাজশাহী যাব প্রাইভেট কার নিয়ে, কারণ অনেক দূরের রাস্তা, সেখানে প্রাইভেট কার করলাম। আর প্রথমত যাব বগুড়াতে, বগুড়া দিয়েই যাব রাজশাহী আমরা। আর অল্প কিছুক্ষণ পরে আমরা চলে গেলাম বগুড়া শহরের ভিতর। বগুড়া শহর দিয়ে আমরা চলে যাব। আর আপনারা জানেনই তো বগুড়া শহর কি এরকম জ্যাম থাকে, আর এটা সাতমাথা, বগুড়া সাতমাথা, এখানে তো আরও বেশি জ্যাম থাকে। তো আমরা বগুড়া সাতমাথা পেরিয়ে চলে গেলাম হাই রোডে, এটা ফ্লাইওভার দিয়ে যাচ্ছি। এই ফ্লাইওভার পরে পাবো আমরা মারডালি, মারডালি মহাস্থান দিয়ে আমরা চলে যাবো রাজশাহী। আর এই ফ্লাইওভার দিয়ে গাড়ি যাওয়াতে আমার খুব ভালো লাগছে, অনেক আনন্দ উপভোগ করছি, খুব ভালো লাগছে যে ফ্লাইওভার দিয়ে গাড়ি যাচ্ছে। আমাদের প্ল্যান ছিল প্রথমত যাবো আমরা জয়পুরহাট। জয়পুরহাটে এসে এখানে গাড়ি থামিয়ে কিছু কালেকশন করলাম, কারণ আমরা এসেছিলাম কালেকশন করতে। তো এই কালেকশন পরে আমরা চলে গেলাম সেই আবার নজিপুর উদ্দেশ্য, গ্রামের ভিতর দিয়ে। আর গ্রামের রাস্তা খুব সুন্দর, ভালো লাগিচ্ছে, খুবই ভালো লাগলো। আর নজিপুর না পেতে পেতে আমরা ধামরহাট থামলাম, কারণ আমরা দুপুরে খাবার খাবো, দুপুরে ক্ষুদা লেগে গেছে। সেখানে গাড়ি থামিয়ে আমরা আগে হোটেলে খাওয়া দাওয়া করে আবার রওনা দিব। আর খাওয়া দাওয়ার পর আবার রওনা দিলাম নজিপুরের উদ্দেশ্যে। আর এখানকার রাস্তা এত সুন্দর, এত পরিবেশ সুন্দর, শুধু সাইড দিয়ে খুব ভালো লাগলো। আর অবশেষে আমরা চলে আসলাম নজিপুরে। আর নজিপুর বাজার এটা খুব সুন্দর। আর এখানে দেখতে একটা থাম্বা কাটা আছে, চোখা থাম্বা। যাই হোক, খুব ভালো লাগলো সব বাজারটা। আর আমরা সেই দোকানে বসে থেকে কালেকশন করছি। এখানে চলে যাবো আমরা আবার সেই রাজশাহী। আর অবশেষে আমরা সেখানে কালেকশন করে রাজশাহী উদ্দেশ্যে রওনা দিলাম। এখান থেকে রাজশাহী তাও 70 কিলো হবে। আর অনেক দূর আসার পর আমরা সাইনবোর্ড দেখি রাজশাহী এখান থেকে 23 কিলো। যাই হোক, মনে শান্তি পেলাম। Welcome to Rajshahi. আর আমি এই মুহূর্তে রাজশাহী পা দিলাম। যাই হোক, এসে অনেক ভালো লাগলো, কারণ রাজশাহীর রাস্তাঘাট অনেক সুন্দর, চতুর্থ সাইডে এত সুন্দর গেট আপ, লাইটিংয়ের গেট আপ। যাই হোক, এটা রাজশাহীর ভিতরে এখনো যাই নাই, রাজশাহীর বাইরের সাইডই, তাই দেখছেন অনেক সুন্দর। আর রাজশাহীর ভিতরে না জানি কত সুন্দর হবে। যাই হোক, আমরা যাচ্ছি, আপনারা দেখুন রাজশাহীটা কত সুন্দর, কত পরিষ্কার পরিচ্ছন্নতা। এরা আসলেই মানুষগুলো সুন্দর, রাজশাহী শহর সুন্দর, এরা পরিষ্কার বোঝে, সেই কারণে পরিষ্কার রাখে। আর এটা বাংলাদেশ হাই হসপিটাল। যাই হোক, আর আমি রাজশাহীর ভিতরে যতই যাচ্ছি ততই রাজশাহী প্রেমে পড়ে যাচ্ছি। অসাধারণ একটা শহর। যাই হোক, আমার খুব ভালো লাগলো। আর এখানে দাঁড়ানোর জন্য একটা পরিকল্পনা করতেছি, অবশেষে আমরা দাঁড়াবো কিছুক্ষণের ভিতরেই। আর এখানে ইতিমধ্যে আমরা দাঁড়িয়ে গিয়েছি একটা হোটেলের সামনে, বড় একটা হোটেলের সামনে, সুপার হোটেল, যাই হোক। আর এখানে এই হোটেলের সামনে একটা পুকুরে যে এত সুন্দর গেট, এত সুন্দর পরিবেশ আর এত সুন্দর মুগ্ধ করার জায়গা, না বললে বা এসে না দেখলে আপনাদের বোঝানো যাবে না। তাই আপনাদের সকলকে আমি
রাজশাহী আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
আর আমরা শহরের ভিতরে ঘুরতেছি, ঘুরতে ঘুরতে যাচ্ছি আর পরিকল্পনা করতেছি কি পাওয়া যায়, এখানকার কি বিখ্যাত। একজন বললো যে কালাই রুটি এখানকার বিখ্যাত, সে কারণে আমরা কালাই রুটি খোঁজার জন্য যাচ্ছি, কারণ কালাই রুটি পাচ্ছি না আমরা। আর এখানে প্রথম ফার্স্ট আমরা হঠাৎ করে দেখি একটা রোডের মাঝখানে গান বাজনা হচ্ছে, এখানে বড় বড় শিল্পী এসেছে। যাই হোক, আমরা এখানে দেরি করবো না, কারণ আমাদের অনেক দূর রাস্তা আবার যেতে হবে বাসাত। সেখানে আমরা রওনা দিলাম সেই কালাই রুটি খাওয়ার জন্য। আর অনেক ঘোরাঘুরি করার পর অবশেষে কালাই রুটি পেয়ে গেলাম। এসে দেখি এক চাষি কালাই রুটি বানাচ্ছে। যাই হোক, দেখে ভালো লাগলো যে আজকাল আমাদের মা বোনেরাও এইসব ব্যবসা বাণিজ্য করে, যাই হোক ইনকাম করা। আর কালাই রুটি খেয়ে বুঝতে পারলাম, যাই হোক এখানকার কালাই রুটি খুব বিখ্যাত। এখানে ভর্তা দিয়ে কালাই রুটি খায়, বেগুন ভর্তা, তারপরে তিল ভর্তা, চাটনি মানে সহ আছে, অনেক কিছুই আছে। আর খাওয়া শেষে আমরা আবার শহরে বেরিয়ে গেলাম। আর বিশেষ করে এই লাইটটা দেখার জন্য, যে এখানে যে লাইট বিখ্যাত, এই লাইটটাই বিখ্যাত রাজশাহীর। যাই হোক, অনেক সুন্দর লাইটটা, আমি বিশ্বাস করছিলাম না প্রথমত, আর এসে দেখলাম আসলে অনেক সুন্দর। আমি শুধু ফোনে দেখছি, ইউটিউবে দেখছি, ফেসবুকে দেখছি, টিকটকে দেখছি, চোখে বাস্তবে দেখি নাই। অনেক সুন্দর লাগলো এই শহরটা, অনেক ভালো, অনেক পরিষ্কার পরিচ্ছন্নতা এই শহরটা। আর আপনাদের সবাইকে বলছি, একবার হলেও এই শহরটা এসে ঘুরে যাবেন, ভালো লাগবে।